মাত্র 20 টাকা, 20 টাকা দিয়ে নিলে এই যে আপনার শরীর হয়ে যাচ্ছে গা গা। এই দেখতেছেন, দেখতেছেন ভাই, আপনার শরীরটা একদম নষ্ট হয়ে গেছে, সারা জীবন শুধু বউয়ের জন্য কষ্ট করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Herbal herbal herbal, আসুন আসুন আসুন, আমাদের কাছ থেকে একটি ফাইল নিয়ে যান মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে একটি ফাইল নিলে আপনি হয়ে যেতে পারেন মোটা তাজা। আপনার কি রুগা রুগা ভাব, আপনি কি ভাত খেতে পারেন না, মুখে রুচি নাই? তাহলে দেরি কিসের, আমাদের কাছ থেকে নিয়ে যান মাত্র 150 টাকা দিয়ে একটি ভিটামিন সি ফাইল, মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে ভিটামিন সি ফাইল নিলে আপনি হয়ে যেতে পারেন মোটা তাজা। আসুন আসুন আসুন, 150 টাকা দিয়ে নিয়ে যান মাত্র 150 টাকা। আজকে কোম্পানির প্রচারের জন্য 150 টাকা নিচ্ছি না, কোম্পানির প্রচারের জন্য নিচ্ছি মাত্র 200 টাকা। 20 টাকা ছাড় দিলাম। 150 টাকার ফাইল মাত্র 200 টাকা। এই যে একটা ভাই রুগা ভাই, এর মুখে ভিটামিন নাই, এই যে ফাইল মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা দিয়ে গেলে এই মোটা তাজা হয়ে যেতে পারে। 200 টাকা দিয়ে ফাইল নিলে পাচ্ছেন একটি খাদিজা ভান্ডারের গ্রান ফ্রি, গান ফ্রি, গান ফ্রি।
গান ফ্রি ভাই, দেন ভাই, দেন দেন
ও ভাই, লাইন ধরে, লাইন ধরে,
দেন ভাই, ভাই গান ফ্রি।
টাকাটা নিয়ে আসেন, টাকাটা নিয়ে আসেন ব্যাগে, টাকাটা ব্যাগে দিয়ে দিয়েন ভাই।
খাদিজা ভান্ডারি, খাদিজা ভান্ডারি গান।
টাকাটা দিয়ে দিন,
টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
টাকাটা দিয়ে দেন, টাকাটা হাতে হাতে দিয়ে দিন ভাই।
টাকা নেন, টাকা নেন। কই খাদিজা ভান্ডারি গান কই, গান কই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনতে পাবে, শুনতে পাবে।
না গান, গান কই?
আরো ফাইল রয়েছে, আরো ফাইল অনেক ফাইল রয়েছে।
বসে আছি গান শোনার জন্য।
আরে এটা তো শুধু ভিটামিন, চুলকানি খাদ্যানির মলম তো রয়ে গেল।
না গান
আপনি কি চুলকানি রোগে ভুগছেন? আপনি কি দাউদে ভুগছেন? আপনার কি রাতে ঘুম হয় না? তাহলে দেরি কিসের, একটি মলম লাগান, সব কাজ দূর হয়ে যাবে। মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। 20 টাকা দিয়ে নিলে আপনার রাতের ঘুম হয়ে যাবে আরাম, আর না কিনলে হয়ে যাবে হারাম। হা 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 হা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনার কি চুলকানি, আপনার কি কাজজানি? এই যে একটা ভাই শুধু চুলকানি আর চুলকানি, খাদ্যনি আর খাদ্যনি। ভাই একটি মলম লাগান মাত্র 20 টাকা, 20 টাকা। না কিনলে আপনার ভবিষ্যৎ অন্ধকার, কিনলে পরিষ্কার। মাত্র 20 টাকা, 20 টাকা দিয়ে নিলে এই যে আপনার শরীর হয়ে যাচ্ছে গা গা। এই দেখতেছেন, দেখতেছেন ভাই, আপনার শরীরটা একদম নষ্ট হয়ে গেছে, সারা জীবন শুধু বউয়ের জন্য কষ্ট করলেন। আর ভাই আপনি তো কাজ যেতে কাজ যেতে জীবন হতাশ, তাহলে দেরি কিসের? এই যে এই ওষুধটা লাগান, জীবন পরিষ্কার হয়ে যাবে।
ভাই কাজ যেতে কাজ যেতে ভাই শেষ ভাই, জীবনটা শেষ ভাই।
এই ওষুধটা লাগে খুব আরাম লাগতেছে না?
জি ভাই, ভাই আরাম লাগতেছে ভাই, আরাম লাগতেছে।
খুব আরাম। মাত্র 20 টাকা দিয়ে নিলে আপনি
দেন ভাই, একটা একটা দেন ভাই।
যান ভাই, বেশি আছেন, যান, ঠিক আছে, ওদের কাছ থেকে নিয়ে নেন, টাকা দিয়ে দিন হাতে হাতে।
নেন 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 ভাই, নেন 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 নেন, টাকা দিয়ে দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, দেন
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা দিয়ে নিলে আপনার ঘুম হয়ে যাবে আরাম, হয়ে যাবে আরাম, হয়ে যাবে আরাম।
সব টাকা দিয়েছে। একটা রয়েছে, এটা আমাদের লাগবে, এটা তো বাঙ্গা। আর কোন লাগবে ভাই?
না না ভাই,
হয়ে গেছে।
হয়ে গেছে।
আপনি কি এই গরমে হতাশ হয়ে গেছেন? হতাশ হওয়ারই তো কথা, কারণ যেই গরম পড়ছে। 700 টাকা দিয়ে নিয়ে যান একটি এসি, এসি নিয়ে যান, এসি মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা, মাত্র 700 টাকা। এসি নিলে আপনার ঘুম হয়ে যাবে আরাম, রাত্রে ঘুম হবে। আপনারা কি গরমে ভুগছেন? তাহলে দেরি কিসের? আইসু লাগান মাত্র 700 টাকা দিয়ে, 700 টাকা দিয়ে আইসু লাগান, হাঁটুতে লাগান, শরীরে লাগান, পায়ে লাগান, মাথাতে লাগান, যেখানে খুশি সেখানে লাগান, যেখানে যাবেন সেখানে যাবে, যেখানে যাবেন সেখানে যাবে। মাত্র 700 টাকা। এই প্রোডাক্ট শুধু ইন্ডিয়া থেকে আনা হয়েছে, কারণ ইন্ডিয়াতে আর নাই। একটি এসি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। কে কে নেবেন হাত তুলেন, কে কে নেবেন, কে কে নেবেন? মাত্র 700 টাকা, 700 টাকা। আরে ভাই কেউ নেবেন না?
দিন আমার কাছে দিন দিন।
দাঁড়ান, দাঁড়ান, দিচ্ছি, দিচ্ছি ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আরে লাইন ধরেন, লাইন ধরেন, দাঁড়ান, দাঁড়ান, ভাই, দাঁড়ান, দাঁড়ান।
আমার ধন্যবাদ।